আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা winzo থেকে কিভাবে টাকা উইথড্র করবেন। আপনারা হয়তো গেম খেলে টাকা জিতেছেন, এবার সেই গেম খেলে টাকা জেতা টাকাটি কীভাবে আপনি উইথড্র করবেন সেটাই দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে মোবাইলটিকে ওপেন করবেন। মোবাইলটিকে ওপেন করার পর যেটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে উইঞ্জো অ্যাপটিকে ওপেন করতে হবে। আমি উইঞ্জোটিকে ওপেন করে নিচ্ছি, আপনার উইঞ্জো অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। এখান থেকে দেখতে পারবেন উইঞ্জো অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করে নিয়েছি। ঠিক আপনাদের সামনে কিন্তু এরকম ধরনের কিন্তু ইন্টারফেস কিন্তু শো করবে। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনারা এখান থেকে উইথড্র করবেন। এখান থেকে আমি উপরের দিকে ওয়ালেটের অপশানে ক্লিক করছি। এখান থেকে দেখতে পারবেন দশ টাকা পঁচাশি পয়সা কিন্তু আমি জিতেছি। এই টাকাটি কিন্তু আমি উইথড্র করে দেখাবো। আপনি এক হাজার করতে পারেন, দু হাজার, দশ হাজার, কুড়ি হাজার এরকমভাবে কিন্তু আপনি এখান থেকে আর্ন করতে পারবেন গেম খেলে। সিম্পল গেম, আপনার লুডো খেলতে পারেন। এখান থেকে আপনার ওয়ার্ল্ড ওয়ার্ডে যখনই যাবেন তখন দেখতে পারবেন এখান থেকে আপনার ফ্রিতে গেম খেলতে পারবেন। ফ্রি লাগা থাকবে, ফ্রিতে খেলে কিন্তু আপনার আর্ন করতে পারবেন। এখানে দু টাকা আপনার যদি এখানে অ্যাড করেন তাহলে আপনারা এখান থেকে কিন্তু তিন টাকা পঁচাত্তর পয়সা এরকমভাবে কিন্তু আপনারা জিততে পারবেন। এবার বিষয় হচ্ছে এখান থেকে তো আপনারা অনেক গেম পেয়ে যাবেন, তার সাথে পেয়ে যাবেন এখান থেকে লুডো। লুডো খেলে কিন্তু আপনারা আর্ন করতে পারবেন, লুডোতে এরকমভাবে আর্ন করতে পারবেন। এখান থেকে দেখতে পারবেন আপনাদের অনেক অপশান কিন্তু থাকবে গেম খেলার। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনারা সঠিক নিয়মে এখান থেকে টাকা উইথড্র করবেন। এবারে এটা করতে হবে সর্বপ্রথমে যেটা করতে হবে, নিচের দিকে ওয়ালেট লেখা থাকবে, ওয়ালেটে আসবেন। আসার পর এখানে আপনার উইথড্র লেখা থাকবে, এই উইথড্র অপশানে ক্লিক করবেন। এবার আপনারা যখনই প্রথমে এখানে উইথড্র করবেন তখন আপনাদের এখানে ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের অপশান দেবে, তারপর এখান থেকে কীরকম দেবে সেটা বলছে, এরকমভাবে দেখাবে। এখানে ব্যাংকের অ্যাকাউন্ট আমার অলরেডি এখানে সেট আছে, আপনার যদি না থাকে তাহলে এরকমভাবে দেখাবে না। এখানে আপনাদের নিচের দিকে যেরকম রয়েছে আপনাদের এখানে যা থাকবে কি আদার্স আপনাদের মেথড বলে যা থাকবে, এখানে আপনাদের লিঙ্কের অপশান দেবে, ইউপিআই আইডি, ব্যাংক আপনাদের ট্রান্সফারের অপশান দেবে এবং অ্যামাজন পে। এখান থেকে ব্যাংকে যদি নিতে চান এখানে ব্যাংক ট্রান্সফারে ক্লিক করবেন। সিম্পল কাজ, ব্যাংক ট্রান্সফারে ক্লিক করার পর এখানে অ্যাকাউন্ট নাম্বার, এখানে রিটাইপ অ্যাকাউন্ট নাম্বার, যে নাম্বারটি দিয়েছেন ওই নাম্বারটা আবার আপনাদের লাগবে। দেওয়ার পর যেটা করবেন আইএফএসসি কোড যেটা রয়েছে ওটা দেবেন, তারপর আপনার যে নামটি রয়েছে ব্যাংকের ওই নামটি দেবেন। এবার একটি জিনিস বলে দিচ্ছি, আপনার একটি উইন্ডোর মধ্যে আপনার একটি কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। আপনার যেই পার্সোনাল ব্যাংক হতে পারে বা যেই ব্যাংকটা আপনি অ্যাড করবেন সেটা কিন্তু একটিই করতে পারবেন। আর যদি আপনার অন্য কোনো আপনাদের উইন্ডো অ্যাকাউন্টে করতে চান সেটা কিন্তু করতে পারবেন, একটি অ্যাকাউন্টে একটি কিন্তু ব্যবহার করতে পারবেন। সেম আপনাদের কী থাকবে ইউপিআই আইডির ক্ষেত্রে, এই ইউপিআই অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পর এন্টার your UPI ID, আপনার ইউপিআই আইডি যেটা রয়েছে ওটাকে আপনাদের দিতে হবে, তখনই কিন্তু আপনার এখানে ইউপিআই আইডির মধ্যে কিন্তু নিতে পারবেন। ফোনপে, গুগল পে, পেটিএম বা অন্যান্য যেই সব ইউপিআই আপনাদের অ্যাপ্লিকেশন রয়েছে ওর মধ্যে কিন্তু আপনার পেমেন্টই নিতে পারবেন। আর ব্যাংকে নিতে চাইলে পরে আপনাদের এখানে সিম্পলভাবে ব্যাংক ট্রান্সফারে ক্লিক করতে হবে, এখানে এগুলো দিতে হবে, তারপর এখানে আপনারা লিঙ্ক করে নেবেন। করার পর সিম্পলভাবে ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন। করার পর এখানে আপনাদের কী বলবে অ্যামাউন্ট দিতে, বাট অ্যামাউন্ট কত দেবেন, আমি এখানে দশ টাকা কিন্তু উইথড্র করে দেখাবো, লাইভ প্রুফ দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমি এখানে সিম্পলভাবে দশ টাকা দিয়ে দিলাম।
এবার দেওয়ার পর এখানে কী করবো, সিম্পলভাবে এখান থেকে দেখতে পারবেন উইথড্র লেখা থাকবে, এই উইথড্র অপশানে আমি ক্লিক করছি, আপনারা ক্লিক করে দেবেন। তার আগে আমি একটি জিনিস বলছি, এখান থেকে দেখতে পারবেন আপনাদের কি বলেছে, সিম্পলভাবে আপনাদের এখান থেকে দেখতে পারবেন একটি উইথড্র করতে পারবেন ডেলি, তার সাথে আপনাদের কি থাকবে ছ হাজার টাকা আপনারা লিমিট পাবেন ডেলি, কিন্তু আপনারা এখান থেকে ছ হাজার টাকা কিন্তু তুলতে পারবেন। তারপর এখানে কমিশন কি আপনাদের পাঁচ পার্সেন্ট কাটবে, যেটা আপনারা তুলছেন সেখান থেকে কিন্তু পাঁচ পার্সেন্ট কেটে নেবে। আশা করছি বোঝাতে পারলাম। সিম্পলভাবে উইথড্র অপশানে ক্লিক করছি, ক্লিক করার পর এরকমভাবে কিন্তু আপনাদের দেখাবে। আপনাদের এখান থেকে দেখতে পারবেন আপনাদের ট্যাক্স কিন্তু কাটবে, এখান থেকে আপনাদের সব ইনফরমেশান দেওয়া থাকবে, কত টাকা তুললে পরে কত টাকা আপনাদের এখানে ট্যাক্স কাটবে সেটাও আপনারা দেখতে পারবেন। এখানে টিডিএস থার্টি পার্সেন্ট দেখাচ্ছে। এখানে উইথড্র অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পর সিম্পলভাবে ইয়েস অপশানে ক্লিক করে দেবেন। এখান থেকে দেখতে পারবেন আমার কিন্তু সাকসেসফুলি কিন্তু এখান থেকে উইথড্র কিন্তু হয়ে গেল। এবার উইথড্রটি আমার এসেছে কি আসেনি সেটাও আমি আপনাদের এখানে লাইভ প্রুফ কিন্তু দেখিয়ে দেবো। এখান থেকে উইথড্রটি হয়েছে কি হয়নি সেটাও দেখাবো। এটা কিন্তু আমার সাকসেসফুলি কিন্তু এখান থেকে হয়ে গিয়েছে, এখান থেকে দেখতে পারবেন আমার কিন্তু উইথড্র কিন্তু হয়ে গেল। ঠিক আপনাদের সামনে কিন্তু এখান থেকে দেখিয়ে দিলাম যে আমার উইথড্র কিন্তু সাকসেসফুলি হয়ে গেল এবং গো টু ওয়ালেট অপশানে ক্লিক করেও দেখিয়ে দিচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমার যে উইনিং ব্যালেন্স এটা কিন্তু আর দেখালো না। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু আপনাদের যে ফোনপে হোক বা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন খুবই সহজ।